বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল কোরআনের বাংলা অনুবাদ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা, পর্ব ১০, সূরা আল বাকারা, আয়াত ৪০ থেকে ৪৪, নাজিলের স্থান মদিনা, মোট আয়াত ২৮৮। আয়াত ৪০, বাংলা অনুবাদ। হে বানি ইসরাইল, তোমরা স্মরণ করো আমার সেই অনুগ্রহ যা আমি তোমাদের ওপর বর্ষণ করেছিলাম, এবং তোমরা পূর্ণ করো আমার সঙ্গে করা প্রতিশ্রুতি। আমি পূর্ণ করব তোমাদের প্রতিশ্রুতি, এবং শুধু আমাকেই ভয় করো। আয়াত ৪১, বাংলা অনুবাদ। এবং তোমরা বিশ্বাস করো সেই কিতাবে যা আমি নাজিল করেছি, যা তোমাদের কাছে যে কিতাব ছিল তার সত্যতা প্রমাণ করে, এবং তোমরাই প্রথম এর অস্বীকারী হইও না, এবং আমার আয়াতের বিনিময়ে সামান্য মূল্য নিও না, আর শুধু আমাকেই ভয় করো। আয়াত ৪২, বাংলা অনুবাদ। আর তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশিয়ে দিও না এবং সত্যকে গোপন করো না, অথচ তোমরা জানো। আয়াত ৪৩, বাংলা অনুবাদ। আর তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। আয়াত ৪৪, বাংলা অনুবাদ। তোমরা কি মানুষকে নেক কাজের আদেশ দাও, অথচ নিজেদেরকে ভুলে যাও? অথচ তোমরা কিতাব পাঠ করো, তবুও কি তোমরা বুঝো না? সংক্ষিপ্ত ব্যাখ্যা। এই আয়াতগুলোতে আল্লাহ বানি ইসরাইল ইহুদি জাতিকে স্মরণ করিয়ে দিচ্ছেন তাদের প্রতি করা অনুগ্রহ ও দায়িত্বের কথা। কোরআন পূর্ববর্তী কিতাবসমূহের সত্যতা প্রমাণ করে, তাই তাদের উচিত ছিল বিশ্বাস করা, না যে হিংসা বা অহংকারে অস্বীকার করা। সত্যকে বিকৃতি ও গোপনের মাধ্যমে যে তারা নিজেদের স্বার্থ রক্ষা করছিল, সেটিকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। তাদের বলা হয়েছে, ইবাদত ও জাকাত কায়েম করো এবং নিজেদের মধ্যে দ্বিচারিতা পরিহার করো, যেমন অন্যকে ভালো কাজের আদেশ দিলেও নিজেরা পালন না করা।